কুলাউড়া উপজেলায় ধানের শীষের পক্ষে নির্বাচনী মাঠ চাঙ্গা করতে অনুষ্ঠিত হয়েছে বিএনপির গুরুত্বপূর্ণ সমন্বয় সভা। মৌলভীবাজার দুই কুলাউড়া আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী শওকতুল ইসলাম শকুরের সমর্থনে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। একত্রিশ জানুয়ারি শনিবার উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন বাচ্চুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক বদরুজ্জামান সজলের পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন। এছাড়াও বক্তব্য দেন বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরাম কুলাউড়ার উপদেষ্টা শরীফুজ্জামান চৌধুরী তপন, সভাপতি ডক্টর সাইফুল আলম চৌধুরী, সাধারণ সম্পাদক আলহাজ সৈয়দ জুবাইর আলী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শামীম আহমদ চৌধুরী, সাবেক আহ্বায়ক রেদওয়ান খান, বিএনপি নেতা এস এম জামান মতিন, এম এ মজিদ সহ উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি ফয়জুল করিম ময়ূর নেতাকর্মীদের উদ্দেশ্যে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিশেষ অতিথি আব্দুর রহিম রিপন বলেন, দলের সিদ্ধান্ত অমান্য করে অন্য প্রার্থীর পক্ষে কাজ করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। বিএনপি মনোনীত প্রার্থী শওকতুল ইসলাম শকু বলেন, ধানের শীষ উন্নয়ন ও সমৃদ্ধির প্রতীক। কুলাউড়ার উন্নয়নের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করতে হবে।